Hello guys, good morning, good morning guys. দেখো আমার দেখো সকালবেলা পাঁচটা বাজে। এখন আমি লেবু, এগুলো আমাদের চা বাগানে লেবু তুলতে আসছি। ও বদমাস, এদিকে এদিকে আহ আহ। দেখো আজকে লেবু তুলবো। তো এইভাবে করে লেবুটা তুলতে হয়, লেবুগুলো তুলতে হয়। সব রাস্তায়। এ পাগলা, আহ ব্লু, আহ আহ, আয় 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 দে উল্টো। সব বদমাইশ, কে বদমাইশের ঘর। হুম, এই জায়গাতে থাকো। সবাই মিলে আমরা লেবু তুলতে আসছি। দেখো ব্লু ব্লু সবাই মানে লেবু তুলতে আসছে আজকে। এই দেখো লেবু, কাজ তো করে না, খালি মস্তি, ওদের শুধু মস্তি দরকার, খেলাধুলা আর দুষ্টুমি। এ জঙ্গল জঙ্গল জঙ্গল, এ বগলা, যা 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 বাড়ি যা, বলু বলো, এ বলস, যা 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 বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা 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 বাড়ি যা, বাড়ি যা, কি যা যা যা। তো গাইস এটা লেবু, আমি লেবু তুলতে আসি, আমার পিছন পিছন সবাই চলে আসছে। ওই একটা, এই যে একটা, এই যে একটা। যা যা বৃষ্টি আসবে, যা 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 যা, আকাশে ওয়েদার খারাপ আছে, যা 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 বাড়ি যা, বাড়ি যা। দুষ্টুমি যাচ্ছে, কীভাবে কি করছে, খেলছে ওরা।